হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। আমি গোবিন্দের চরণের একজন নগণ্য সেবাদাসী। তাই ভগবানের চরণ স্মরণ করেই আমি ভগবানেরই এক উপদেশ বাণী পাঠ করছি বা কীর্তন করছি। তো আপনারা সকলের সঙ্গে থাকুন আর দুটি বাহু তুলে একবার বলুন নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল। আর ভগবানের সেই মহামন্ত্র জপ করতে থাকুন। চলুন সকলে মিলেই আমরা সে নাম সংকীর্তনে একটুখানির জন্যে মেতে উঠি। আপনে সবারে প্রভু করে উপদেশ, কৃষ্ণ নাম মহামন্ত্র শুন হরিষে। আপনে সবারে প্রভু করে উপদেশ, কৃষ্ণ নাম মহামন্ত্র শুন হরিষে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বদ্ধ। প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ করি গিয়া সবে নির্বদ্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইতে বিধি নাহি আর। কি ভোজনে কি শয়নে কি বা জাগরণে, অহর্নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে। কি ভোজনে কি শয়নে কি বা জাগরণে, সর্বসিদ্ধি চিন্ত কৃষ্ণ বলহ বদনে। দশ পাঁচ মিলি নিজ দ্বারেতে বসিয়া, কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। সন্ধ্যা হইলে আপনারও দ্বারে সবে মিলি, সংকীর্তন করে সবে দিয়া করো তালি। এই মতো নগরে নগরে সংকীর্তন করাইতে লাগিলেন শচীর নন্দন। সর্বদা শ্রীমুখে তার হরে কৃষ্ণ হরে হরে, বলিতে আনন্দ ধারা নিরবধি ঝরে। কৃষ্ণ নাম মহামন্ত্রের এই তো স্বভাব, যেই জপে তার কৃষ্ণে উপজয়ে ভাব।
গৌর যে শিখাইল নাম সেই নাম গাও, অন্য সব নামের মাহাত্ম্য সেই নামেই পাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলকে জানাই রাধে রাধে।